আমার ভাইরা নয়টা উপকারের ঘোষণা দিয়েছেন আল্লাহ দুনিয়া থেকে যদি তাকওয়া অর্জন করতে পারে এক নাম্বার ওই লোকটা যদি বিপদে পড়ে মহান এমন জায়গা থেকে তাকে সাহায্য পাঠায় যার কল্পনা কোনোদিন তার হৃদয়ে আসে না ইতরে বলুন সুবহানাল্লাহ এটা আজ দেখতে আমাদের বহু বাকি এটা যারা দেখতে পেয়েছিলেন তাদের ইমান আমি দেখেছি এই মানুষগুলোর ইমান পাথরের চাইতে শক্ত ছিল সত্যি যারা তাকুয়া অর্জন করতে পেরেছে দুনিয়াতে ওই মানুষগুলোর কাছে দুনিয়া আল্লাহ এমন তুচ্ছ বানিয়ে দিয়েছে তাম দুনিয়াটা একটা ডিমের চাইতে তাদের কাছে কম দানি মনে হতো আমরা আসলে তাকুয়া অর্জন করে আল্লাহর এই নয়টা যে উপকারের কথা সাহায্যের কথা এটা পাচ্ছি না কারণ আমাদের তাকুয়া নেই

সারা দাও একশো উনিশ নামা শেষের অংশের ব্যাখ্যা আল্লাহ দুনিয়ায় কারো কাছে ছেড়ে দেয়নি যে দুই বেলা জিগির করলে সেইটো একটা সত্যবাদী পাঁচটা নামাজ পড়লে সেই লোকটা সত্যবাদী বছরে একবার হজ করে আসলে সেটা সত্যবাদী না আল্লাহ পা বলে সত্যবাদী হওয়ার জন্য দশটা গুণ দুনিয়াতে তোর ভেতরে থাকা লাগবে কয়টা আরো জোর বলেন দগড়া মাশি আপনি এখন থেকে আমি সহবত থেকে মেলাবো আল্লাহর বল না না যায় 10 গুণ আমার ভেতরে আছে কিনা আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন সূরা বাকারার 177 নাম্বার আয়াতে লা ইনসাল বিল রান্ত ওয়ালু জনা কুন আইবানাল মাশির কিওয়াল মাবাইরি আমানা বিল্লাহ থেকে মগ ধরিয়ে সেজদা দিলে নাকি না আসল নেকির কাজ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা কার প্রতি প্রশ্ন আসতে পারে হুজুর আমার ঈমান আছে আমি আল্লাহকে বিশ্বাস করি না কেউ যদি আল্লাহকে বিশ্বাস করি এই কথা বলতে চাই কমপক্ষে চারটা বিষয় দুনিয়াতে তার ভেতরে পাওয়া যাবে আপনি এবার মিলান তো আপনার ভেতরে আছে কিনা ওই যে কায়দায় পড়িয়েছিল হুজুররা

প্রথমে আপনাকে স্বীকার করাচ্ছেন কামা হুয়া আমি এমন আল্লাহকে বিশ্বাস করি যার অস্তিত্ব আছে কি আছে দেখবেন অন্যান্য ধর্মের লোকদের সাথে আমাদের মিল নেই এই কারণে আমরা এমন আল্লাহকে বিশ্বাস করি যার অস্তিত্ব আছে যার নাম আছে বিয়াসমাইহি শুধু নাম না তার নামের গোনা গোনা আছে কার্যকারিতা আছে আল্লাহর নাম আমরা অনেকে জানি নিরানব্বইটা আল্লাহর নাম পাঁচ হাজারের উপরে প্রতিটি নাম আল্লাহ নিয়েছেন ওই নাম গুলোকে দিয়ে কার্যকারিতা হিসাবে আমাদের দেখিয়েছেন আল্লাহ রব নাম নিয়েছেন এই কারণে নেই থেকে পূর্ণতায় আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন এই রব নামের কারণে কথা বলে না কেন মায়ের বীর গভীরে যখন

পানিটা গিয়েছিল বিজ্ঞান এখন দেখাচ্ছে ওই এক ফোটা নাপাক পানির ভেতরে চল্লিশ হাজার হামসার তৈরি হওয়ার ক্ষমতা ছিল হয়তো চল্লিশ হাজার পর্যন্ত তৈরি হয়ে দলিয়া আসতে পারত কিন্তু কেউ পর্যন্ত যেতে পারেনি জরায়ের দেওয়ালের সাথে ধাক্কা লেগে অনেকে পড়ে গেছে অনেকে মারা গেছে আমি হামজা একা ওই জায়গায় গিয়ে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনে শুধু পাল্টিয়েছি আমি মদগা আলাগা এগুলো হতে হতে ছয় মাসের পরে চামড়া দিয়ে বডি দিয়ে স্ট্রাকচার তৈরি করে আমার ভেতরে আল্লাহর রুহ দিয়ে একটা একটা আকৃতি দিয়েছেন ফেল রামিফায়াস আল্লাহ বার বলেন তিনিশ আল্লাহ যিনি মা ইবরেহেমের ভেতরে তোমার এই আকৃতিটা বানিয়েছেন তোমার মার বাবার পক্ষ থেকে চারটা চারটা আটটা জিনিসই নাপাত পানি দেয়াল্লাহ বানিয়েছিলেন শোল রগ হাড় আর পর্দা রক্ত দস্ত চর্বি আর সামড়া আল্লাহ পাক বলমানের নাম রব এই কারণে আমি আল্লাহ নিজে পাঁচটা জিনিস তোকে দিয়েছি হামজা ওয়া জাআলা লাকুম সামাআ ওয়া আল আবসার ওয়াল আফিদা ইলাহি রিআয়া এটা সূরা নাহালে 78 নম্বরের আয়াতে এর আছে আল্লাহ পাক বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি কেল শক্তি আর শক্তি এই পাঁচটা জিনিস আমি আল্লাহ আমার রব নামের কারণে তোকে দিয়েছি আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয় ছেলে হবে না মেয়ে হবে এক আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী তৈরি হয় তাহলে ছেলে হ মেয়ে হানি যেন মন খারাপ করি এটা মন খারাপের বিষয় না এ সিদ্ধান্তকার আমার বোর বলেন ছেলে হলে মেয়ে হলে যারা মন খারাপ করে স্ত্রীর উপরে পোকার আনতে তারা যেন আল্লাহ সিদ্ধান্তের উপরে নারাজ আমি সহ যারা এই আল্লাহ তাদেরকে যেন মুক্তি করেন বলেন আমি ছেলে হোক মেয়ে হোক কার দোষ আছে স্বামীর দোষ আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন

এমন অবস্থায় নিয়ে এসেছিলাম যখন কিছু খেতে পারতিস না এই আমি আপনার তোর মায়ের স্তনে ছয় মাস আগে তোর জন্য খাবার আমার ব্লব নামের কারণে গরম করে রেডি করে দিতেছি মায়ের স্তনের ভেতরে যদি একটা বোটা দিতাম চশা মারলে অনেকগুলো দুধ এসে তোর কচি কণ্ঠ আটকে যেত মরে যেতে শ্বাস নিতে না আমি যে রব নাম টানিয়েছি এই কারণে মায়ের ওই স্তনে সূক্ষ্ম সূক্ষ্ম পপ তিরিশটা সিদ্ধ দিয়েছে একবার চশা দিলে যেন একবার এই দুধগুলো এসে তোর মুখের ভেতরে প্রবেশ না করে ওই জায়গায় জমা হয়ে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র দিয়ে আস্তে আস্তে করে এসে তোর জীবন আমি বাঁচিয়েছি আমি রব নামটা খেলা করার জন্য নেইনি মোটা না পাক করি না মায়ের পেটের ভেতরে নাবির ভেতর দিয়ে খাবার পাস করে দিয়ে তোর মুখটা পবিত্র রেখেছিলাম

যারা মেয়ের স্বামী ফাঁকি দিয়েছে লিখে লিখে দিয়েছে আপনি বিশ্বাস করতে পারেন জাহান নামের টিকিট আপনার একটা বুক করা হয়ে গেছে শরীর ফাঁকি দেওয়া মানুষ বগুড়ায় নেই কথা বলবে যারা শরীর ফাকি দিয়েছেন আপনার এবাদত কবুল বন্ধ হয়ে গেছে আগে ওইগুলো ফেরত দেবেন আজকে বাড়ি দিয়ে বনের সম্পদ আগে ফেরত দেবেন তারপর আপনি নামাজ পড়া আরম্ভ করবেন এখন যদি বলেন সাদা তো দিতে পারি না নামাজও কবুল হয় না নামাজই পড়ব না আপনি নামাজ না পড়লে আল্লাহর ক্ষমতা হারিয়ে যাবে বলেন নিজের কপালে নিজে আপনি আঘাত করছেন নিজের পায়ে নিজে কোড়াল মারছেন এই সময়টা দুনিয়ায় ফেরত পাবেন না আমার এখন বত্রিশ বছর বয়স ইচ্ছা করলে আর চেষ্টা করে বারো বছরে ফিরে যেতে পারবে যে সময়টা পার করে ওনার আর কোনোদিন ফেরত পাবেন না সুতরাং এইটাই আমাদের হায়াতের আসল জীবন এইটার জন্য একটা কসম দিয়েছেন ওয়ালা আসরিন নাল ইনসান আলা আল্লাহ বলেন তোর হায়াতের কসম তোর হায়াতের কসম সময়ের কসম সাধন জীবনটা হেলাই হেলাই নষ্ট করে ধ্বংস করে দিও না পেছনের দিকে তাকাব আর ভাবো এই সময়টা যে দুয়ার ফেরো আসছে না সামনে যতটুকুই hayat আছে এটা আমার কাছে একটা নিয়ামত এটা কি

শরীর স্বাস্থ্য মোটা হওয়া ভালো হওয়ায় সফলতা না সফল মানুষ তো ওইটা যাকে আমি আল্লাহ মরণের পরে জাহান নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতি বলে ঘোষণা দেব এইটাই সফলতা আর এটা পাওয়ার জন্য দুনিয়ার জীবনে কি করা লাগবে আস্তে আস্তে করে আপনি জাহান নামে অন্যায় কাজগুলো ছেড়ে দিয়ে দিয়ে জান্নাতে ভালো ভালো কাজের দিকে এগিয়ে যাবেন সুতরাং এই দেশে আমরা যারা অন্যায় অবৈধ শয়তানি কাজ করবার আস্তে আস্তে ছেড়ে দিয়ে মানবতার পক্ষে ইসলামের পক্ষে এ কাজগুলো আস্তে আস্তে যারা আঞ্জাম দিতে পারবো। আপনি বুঝবেন আল্লাহ আপনাকে এই দুনিয়াতে জাহান পথ থেকে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে আপনি সফল আমার হায়াতিয়া ইল্লা মাতা অনুগর এ শব্দটা এত কঠিন ভাবে করানে দিয়েছেন পৃথিবীর মানুষেরা ভালো করে সন দুনিয়ার জীবন কিন্তু একটা ধোকা এটা কি আপনার সন্তান আপনার জন্য ধোকা স্ত্রী ধোকা টাকা পয়সা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সবগুলো আল্লাহ বলেন ধোকা বিশ্বাস যদি না হয় মিথ্যা মিথ্যা সব বন্ধ করে দেখে এগুলো কেমন ধোকা আল্লাহ ধোকাটা এখনই আমাকে বসার তৌফিক দিন আ বগুড়াবাসী এটা যত তার আখানে বুঝতে পারবে তত তাড়াতাড়ি আপনার কল্যাণ হবে আপনি যদি এখনি বলেন যে হ্যাঁ এগুলো আসলে ধোকা আপনার অন্যায় অবৈধ কাজের ভাগ দুনিয়ায় কেউ নেবে না ওই যে অবৈধ কাজ করে যা কামাই করবেন ভাগ নেবার জন্য হাজার মান কষ্ট এ এই ধোকা থেকে বসার বাসার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামরা কর দরকার

আমি আজ নাম নিয়েছি শুধু নিয়েই শেষ করে দেয়নি আরযাক নামের কারণে পৃথিবীর যত সৃষ্টি আছে সবাইকে আমি আল্লাহর রিজিক দেই জোরে বলেন সুবহানাল্লাহ রিজিকের দায়িত্বকার আর জোরে বলেন যাহার নাম থেকে বিচার দায়িত্বকার হ্যাঁ যেটার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছে নয়টা বেশি আমরা বেখবর হয়ে আছি বেহুশ হয়ে আছে আল্লাহ আমাদের আমলের ইমানের পরে ভিত্তি করে আখের হাতে নাজাদ দেবে এইটার কোন খবর আমাদের নেই অথচ সেইটার দায়িত্ব আল্লাহ হাতে নিয়েছে নয়টা নিয়ে পেরেশান হয়ে আজ হাজারো মানুষ তাহার নামে টিকিট কেটে বিদায় নিচ্ছে আল্লাহ গরুর দায়িত্ব বসার তাও আমাদেরকে দাও না বলে না এখানে এমন আল্লাহর উপরে ওরা ইমান এনেছি যার অস্তিত্ব আছে যার নাম আছে প্রতিটি নামের গুণাগুণ আছে কার্যকারিতা আছে তিনি হুকুম দিয়েছেন তে আর কান দিয়েছেন এগুলো যারা বিশ্বাস করে বাস্তব জীবনে মানতে পারে এই মানুষগুলো আসল নেকির কাজে আছে পালিয়াও মেলা খেরে আমাদের ময়দানের বিশ্বাস দৃঢ় থাকা লাগবে কিসের বিশ্বাস জন্মের পর থেকে আমার মনে হয় আমরা এই শব্দের সাথে পরিচিত যে কিয়ামত হবে কিয়ামতের জবাব দেওয়া লাগবে এটা যে নেকির কাজ এটা যারা বিশ্বাস করেছিল তাদের জীবনের দিকে আপনি তাকান তাহলে এমনি খেরা করার জন্য শুনিয়েছেন তা না খলিফাতুল মুসলিমের হজরত ওমর এই যে হিসাব এটা বিচার এটা যে কি জিনিস আমরা এখনো অনেকে টের পাই না

আমি নাকি খাদেমের বাচ্চা খাদে তুমিও নাকি খাদে তুমি যদি বিচার না করো মাদ্রাসায় পড়ায় বন্ধ করে দেখো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন সন্তান এখন না বিচার জমার দিন না আমাদের সময় করব খতবা ছিলেন ডাক দিয়ে বললেন হুসাইন এখানে আসো বলে হ্যাঁ সামনে আসো তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছো বলে হ্যাঁ দিয়েছি কেন দিলে ইমাম হোসাইন ডাক দিলেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না আমি তো দেখেছি আপনি আমার নানার খেদমত করছেন খাদেমের ছেলেকে খাদেমের বাচ্চা বলেছি অসুবিধা কি হাজরা তোমার কেটে ফেললেন ডাক দিয়ে বলে হোসাইন আমি তো এভাবে কোনোদিন ভাবি নাই মেয়ে শব্দটা লিখে দিতে পারবে কাগজ কলম নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে লিখে দিলেন হোসাইন আমি নিতে আলীর সন্তান হয়ে বলছি ওমর আমার নানা খাদেম ছিল আমি দেখেছি সই করে দিলাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজটা নিয়ে জমা খেলেন সাহাবীদেরকে বললেন নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে হযরত আব্দুল্লাহ তো ছোট মানুষ বলে আব্বা তুমি তো বিচার শুরুই করলে না কি করে হয়ে গেল হায়াদ অমর বলে সন্তান যে বিচার করে সেতুন না মরণের বড় কাছে রাখবে আমি যখন মারা যাবে এই কাগজটা আমার কাঁপনের ভেতরে দিয়ে দিও কিরকম দেখবে কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমার জীবনের হিসাব আরম্ভ করবে কিস ওই যদি কবুল না হয় এই কাগজটা আল্লাহকে দেখাতে পারবো রবুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম এ বসে দেয় আমার আজকে করে দাও তাছাড়া জবাব দেওয়ার মতো কোন কাজ কোন আমল আমার হাতে নেই অথচ তাদের জীবনের যে নেকির কাজের বর্ণনা হাতিসে পাওয়া যায় নবীজি বলেন আকাশের তারকা কেউ যদি গণনা করে একদিন শেষ করে ফেলতে পারবে কিন্তু ওমর মুসলমান হওয়ার পরে যে এর কাজ করেছিল কোনদিন কেউ বর্ণনা করে শেষ করতে পারবে না এই মানুষটা যদি কিয়ামতে জবাব দেওয়া লাগবে এই টেনডেন্সিতে এমন হয়ে থাকে এত টেনশনে থাকে আমাদের অবস্থান কোথায় নেকের কাজ শুনুন পশ্চিম থেকে মুখ করে নামাজ পড়লেই হয় না আল্লাহর প্রতি ইমান আনা আমাদের জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই বিশ্বাস দৃঢ় করা এটা নেকির কাজের মূল এটা যতদিন পর্যন্ত আমাদের দেশের সরস আঠাশ জন মানুষের ভেতরে বদ্ধ না হবে এই দেশটা ততদিন দুর্নীতি মুক্ত হবে না আল বিশ্বাস করা আল কিতাবে বিশ্বাস করা আন নবীদেরকে বিশ্বাস করা ওয়া মালা আলা হুববি আল্লাহর محبتে নিজের সম্পদ সাহিদা থাকার পর যারা নিকট আত্মীয় স্বজনের জন্য ব্যয় করে ও বাংলার জনগণ এই বলটা আজ বাংলাদেশে কার ভেতরে আছে আপনি তাকান নিদের প্রজন্ম থাকার পরেও নিদের সম্পদ যারা নিদের নিগট আত্মীয় মিস্কিন মিসকিন কোন গ্রস্ত মানুষদের পাশে যারা দাঁড়ায় এই মানুষ কো আল্লাহর ভাষায় সত্যবাদী এরাই মুত্তাকি মুত্তাকি সত্যবাদী খোদার জন্য আমেরিকায় যাও সৌদি আরবে যাও দরকার নেই এই 10টা গন্ডা बोलছে একটা একটা করে আপনি মিলা পাক আর সালাত আর দুনিয়ায় যারা নামাজ কায়েম করার চেষ্টা চালায় সম্পদ থাকলে যারা যাকাত দিয়ে দেয় যারা ধৈর্য ধারণ করে বিপদ অপদে मुसीबাতে দুনিয়ায় বড় বিষয় যদি একবার ওয়াদা দিয়ে ফেলে জীবন চলে গেলেও তার ওয়াদা রক্ষা করে ওলাই কালাদিনা সাদিকু ওয়া ওলাইকা হুম মুকতাদুন সাতাত্তর নাম্বার আয়ের শেষে আল্লাহ জানিয়েছে রে রাই ইমানের দাবিতে সত্যবাদী আর এরাই হচ্ছে আমি আল্লাহর নিকটে মোত্তাকি জোরে বলেন সোহান আল্লাহ আল্লাহ মারানের আয়াতগুলো আমাদের জীবনে সেট করার তাও ঠিক দিন বলেন আমি মা ফেটা মাদ্রাসার উদ্যোগে ওনাদের টাকা পয়সা কালেকশন হয়নি যারা টাকা পয়সা এনেছিলেন দিতে নি এটা দয়া করে দিয়ে যান ওনারা ঋণী হয়ে গেলে মা ফেলা হবে না এখানে ভলেন্টিয়ারদের উনি ডাক্তার যদি বলেন